পোশাকের জন্য কটাক্ষের শিকার হয়েছিলেন Anushka Shankar. সমালোচকদের পাল্টা জবাব দিলেন সেতার শিল্পী। চেহারার গড়ন নিয়েও তাকে কটাক্ষ করা হয়েছিল। অনুষ্কা সমাজ মাধ্যমে স্পষ্ট লিখলেন, শরীরটা আমার, অন্য কারো মন্তব্য করার জন্য নয়। অনুষ্কা সমাজ মাধ্যমে একগুচ্ছ ছবি ভাগ করে নেন। এর মধ্যে রয়েছে তার বিকিনি পরা ছবিও। এই ছবিগুলিতে তাকে কি ধরনের তির্যক মন্তব্য করা হয়েছে সেগুলিও ভাগ করে নেন রবিশঙ্করের কন্যা। এক নেটাগরিক মন্তব্য করেছেন, ভারতের শাস্ত্রীয় সঙ্গীত খুবই পবিত্র, কিন্তু এর সঙ্গে এই পোশাক মানানসই নয়। আরেকজন লিখেছেন, আপনার ওপর এমনিতেই ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, তাই আপনার বক্ষবিভাজিকা দেখানোর কোনো প্রয়োজন নেই। এর উত্তরে অনুষ্কা স্পষ্ট জানিয়ে দেন, শরীরটা তার, তার শরীর নিয়ে অন্য কারো মন্তব্য করার কোনো অধিকার নেই। সেতার শিল্পী লিখেছেন, এটা একটা শরীর, এর মধ্যে বিশেষ কিছু নেই, তবে পাশাপাশি এই শরীরের কিছু চমকপ্রদ অভিজ্ঞতাও রয়েছে। আমি যখন ভাবি আমার এই শরীরের ওপর দিয়ে কি কি গিয়েছে, আমি সত্যি কৃতজ্ঞ বোধ করি। অনুষ্কা আরও লেখেন, এই শরীর দুই সন্তানের জন্ম দিয়েছে। শৈশবে এই শরীরের ওপর হেনস্থা চলেছে, পুরুষের সঙ্গে ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছে এই শরীরই। কত অস্ত্রোপচার হয়েছে এই শরীরে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়েছে, ঋতুস্রাবে যন্ত্রণা রয়েছে, মাত্র এগারো বছর বয়স থেকে মাইগ্রেনের যন্ত্রণা রয়েছে। অন্যের শরীর নিয়ে যারা মন্তব্য করেন তাদেরই লজ্জা হওয়া উচিত বলে মনে করেন অনুষ্কা।